ও খেউর কামপ্লাসা, ও খেউর দামপ্লাসা, ফুম ফুম ফুম, যা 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 বই, উত্তরে যা, দক্ষিণে যা, পূর্বে যা, পশ্চিমে যা, তোর মন খুশি যে ঘরে যাবি সেই ঘরে চলে যা, ওই ঘরে যাই ওই ঘরে সর্বনাশ করে দে, তছনছ করে দে, খা খা করে দে। কাসখম ভুম্বা, কাসখম ভুম্বা, কাসখম ভুম্বা। এ বই, উত্তরে যা, দক্ষিণে যা, পূর্বে যা, পশ্চিমে যা, যে ঘরে অবৈধ কাজ হইতেছে এই ঘরে যা, তুই যে আরো অবৈধ লিপ্ত করে দে, সরকার করে দে, সর্বনাশ করে দে, বেসাল করে দে, পাতাল করে দে, বোমবাং করে দে, এ খেউর করে দে।
হ্যাঁ ওকে, কেমনে কিভাবে হইলো? হ্যাঁ ওমা, এই বই এইখানে হলো কেমনে? কি হলো?
আমি জানি না, এই বই আসার পর থেকে আমার পেটে খুব ব্যথা করছিল, আর ব্যথা করতে করতে দেখি ব্লাড যাচ্ছে, তার মানে বুঝতে পেরেছি আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
বুঝতে পারছি বুঝতে পারছি, এই বইটা যার ঘর যায় সেই ঘর ধ্বংস হয়ে যায়। এই বইটা যে দেখে সেই ভয়ে মারা যায়, প্রতিবন্ধী হয়ে যায়, অন্ধ হয়ে যায়, সেই সংসার আর সেই ফ্যামিলি তছনছ হয়ে যায়। আমার তো মনে হচ্ছে এই বইটা তো প্রতিদিন এই গ্রামে থাকবে, আস্তে আস্তে এই গ্রামে সব মানুষ মরে যাবে, এই এই গ্রাম ভূতের বাড়ি হয়ে যাবে। আচ্ছা এখন এই এই বইটা যে এখানে আসলো, এখন আমরা কি করবো? আমার মাথায় তো কাজ করতেছে না।
আমি কিচ্ছু জানি না, কিন্তু আমার বাচ্চা, যে বাচ্চা নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি, তুমি আমি কত বছর পরে আমি মা হতে পারলাম, অথচ দেখো সেই বাচ্চাটাও নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ
শোনো না, বলছি কি এখান থেকে চলো না, আমরা চলে যাই, অনেক দূরে চলে যাই, এই গ্রামে আমরা আর থাকবো না।
হ্যাঁ না উর্মি, বলো তো তুমি যাও না, আমি যেতে পারবো না, কারণ এটা হচ্ছে আমার বাবার বিটা, আমার বাপ মার বিটা, আমার মা আর বাবার কবর আছে এখানে, আমার দাদা দাদির কবর এখানে। আমি তো আমার বাবার বিটা আমি ছেড়ে যেতে পারবো না, কারণ এটা তো আমার মা আর আমার বাপের অনেক স্বপ্নের বাড়ি এটা। আমি কেন যাবো? মরলে আমি এখানে মরি, তুমি যাও, তুমি যাও।
তুমি এসব কি বলছো? তোমাকে ছাড়া কি আমি কোথাও যাব? আর তাছাড়া তুমি যত বাবা মার কবর কবর বলতেছো, তারা তো মরে গেছে। আজকে আমার সন্তান হারিয়েছে, কোন দিন না তুমি আমাকে হারিয়ে ফেলো।
কিন্তু কি করবো, আমার বাপ মার বিটা আমি তো এটা ছেড়ে যেতে পারবো না। না না, এটি করো না, এটি করো না, এটি করো না। দেখো এখন তো আমি তো কুল পাইতেছি না, আর তুমি যে কথা বলতেছো না, আসলে আমি কই তোমার ছাড়া আমি বাঁচি না। যদি মরি দুজন এক লগে মরি, আর যদি বাঁচি তাহলে দুজন এক লগে বাঁচি। কি করবো নাকি, আমি তো মাথায় কাজ করতেছি না। এই বইটা, ও মা, কই কই
বই গেল বই
বই গেছে কই?
বই চলে গেছে, বই চলে গেছে। ভালো হয়েছে, কারণ এই বইয়ের জন্য আমি আমার বাচ্চাটাকে হারিয়ে ফেলেছি।
শুধু ফনান দিয়ে যাইতাম। হুম, রাস্তা বেগুন সাদা সাদা জিরার মতো লাগে। শালি মারানি রে কইছি আরে এই সাদা সাদা রাস্তাটা হার করে দিয়ে যাচ্ছা, কিন্তু শালি আরে হার করে দিয়ে গেল না। সব কাছে কুত্তার গুয়ের মধ্যে ছড়া দিই না, কোনো হিয়ালে গুয়ের মধ্যে ছড়া দিই, আল্লাহ ব্যাগ দিয়ে একবারে জিরার মতো সাদা সাদা দেওয়া যায়। রাস্তা বেগুন কি এখন নেই, ওগা কাম করি না, এক মুইয়া যায়, এক ঠ্যাং আগে যাক, গাতা তুললে এক ঠ্যাং আগে হইব, দুই ঠ্যাং হইতো না, এক ঠ্যাং হইলে বিপদ আছে, দুই ঠ্যাং।
চাংচুং ঝুঙ্গা, চাংচুং ঝুঙ্গা, ওই চাংচুং ঝুঙ্গা, যা তুইও যা। চলে গেছে। আমার মনের আশা পূর্ণ করবে এরা। আগে বই চলে গেছে, পরে মাথার এটা চলে গেছে।
আল্লাহ জানে কোন মুই যাই হই। কি রে হাই গেল চাকা, তোর ভিতরে তুই কেরাসিনের গন্ধ কন আকা কি রে? তার আগুন মনে নিবি গেছে। শালার শালার আগুন দেখ কিনা দি।
কিরে নুরু, কই যাস তুই?
তুই কঙ্গা তোর কাছে কইতাম। হ্যাঁ
আমি তোর মা।
আই তোর বাপ।
বেয়াদবি করস?
ওই বেটি বিয়া দিবে আইনি করি না। আচ্ছা তুই চকি না নি
কে সকিনা?
না শেফালি?
সকিনা শেফালি কিছুই না, আমি আমি তোর জম।
তাহলে কুলসুমি। হুম, তুই আর লালু।
মুখে মুখে তর্ক করতাছস কিন্তু তার ফল কিন্তু ভালো হইব না।
আচ্ছা সমাজ ধরি ফল খাই না। আচ্ছা আমনে কঙ্গা কোন চাই
আগে ক, কই যাইতাছস তুই?
ওনায়া যামু ঘরে লাল বই হান্দাইছে। একটা কথা চিন্তা করেন হুম, কি একটা বই হান্দাইছে ঘরের ভিতরে, হান্দায় কি একটা মারামারি অশান্তি ঘরের ভিতরে সৃষ্টি হয়ে গেছে। আমার মন চাই কিটা জানেনি, আমি নিজে এই দেশে তো যাই কি কিন্তু যেতাম হারিয়ে না তো বইটা দেখতে হান্দাইছে, আমি একটা কানা হয়ে গেছি। অন সামনে দিনে দুপুরে হারি করলে গরম লাগে, অন কি রাত না দিন?
এখন রাত হোক আর দিন হোক, তুই কানা মানুষ, তুই যাই না কি করবি? তুই কি এখান থেকে পালাইতে চাইতাছস?
অবশ্যই।
তোর তো পালানোর কোনো পথ নাই, তুই কোথায় পালাবি?
তুই আরো দেখতে না বুঝতি, একা দাই হলাই যে খাদে হয়ে যাবো।
খাদে পইরাও তোর মরণ হইব না। তোর কপালে যত দুঃখ আছে তা আমার দ্বারাই সৃষ্টি হইব।
কি রে বাবু তুই আরে এত দুঃখ কি লাই দাও, আই কিচ্ছি
তুই কিছুই করস নাই, তুই যার ভয়ে পালাইয়া যাইতাছস সেটা তো আমার হাতে।
এ মস্কারি করে নাই কি আপনার বোন জামাই লাগি নাই? হুম,
তুই আমার বোন জামাই লাগতে যাবি। এই যে সেই বই,
কোনা না বই
সোজা।
ইগা মা হাসাই তো বইটা তো কারেন্টের মতো শক করছে।
এখন তুই আমার সাথে যাবি, চল।
কোনালে মা
যা চারুষা আসে না কেন? এই মাতারি এখনো কি করে? হ্যাঁ, আসে না কেন? দা কারুষা কা কারুষা চাং চুং চাং চু।
উস্তাদ, আপনার পাপিকে আমি ধরে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ, মোটা সোটা আছে, চর্বি আছে, শান্তি পাইলাম। এই হালার হালার কই পাইছস?
ওরে রাস্তায় ধরছিলাম, এই দেশ ছেড়ে পালাইতে চাইছিল, পালাই আর যাইব কই, আমার কাছে তো ধরা খাইতেই হইব।
কিরে পালাইয়া যাচ্ছিলি কেন বল?
কঙ্গা আনে
পোঙ্গাম নে, আমি তোর গুরু ঠাকুর।
ইয়ের গরু আনে, ওই
আরে গরু না, গুরু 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 সফররাজ।
গরু আনা নালে কিতা করতাম কন?
তোর কি অবস্থা সেটা বল, তোর কাছে এখন কেমন লাগতেছে?
আর কাছে অন লাগে যে এই সামনের দিকে জোনাকি হুকা জলে লাগছে,
কেন তুই কি অন্ধ হয়ে গেছিস?
অন্ধ ন কানা হয়ে গেছি।
কে তোরে কানা বানাইছে?
বইয়ের বাচ্চা বই
হ্যাঁ, বইটা কে ফাটাইছে?
কইতা পারি না কোন হোম মন্দির ওলা হাঁটাইছে,
হ্যাঁ গাল দিস না, আমি ফাটাইছি।
আপনি নিয়ে হাঁটাইছেন?
হ্যাঁ,
যদি চোখটা ভালো হতো একটা ঠুসি দিন একটা হাঁটাইলে তো মামলে
খামোশ বাত্তমিস, ছোট লোকের বাচ্চা খবিস, তোর ঘর অত্যাচার তছনছ হয়ে যাবে।
কারে গেছে না রে?
তুই এখনো সময় আছে, তবদির কর, তবদির কর, হাদিয়া দে।
ওই তো গেছে আর ওই বুকিটা। হুম
এখনো কিছু দেখোস, হাদিয়া না দেখলে পুরাটাই দেখবি না, কিচ্ছু দেখবি না, দুনিয়াদারি অন্ধ। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতেই অন্ধ, এই জীবন জইলা ফইরা শেষ। তো ইরে কি আছে
কে জানে ব্যাকগ্রাউন্ড আছে লাগছে হিসে
ব্যাকগ্রাউন্ড আছে? এই সত্য করি কর, দেড় লাখ টাকা দিবি নি?
কিটা দেড় লাখ টাকা কত নিম কন চাই?
তোর বাড়িতে জায়গা জমিন থাকলে, ডলার টলার থাকলে, স্বর্ণ অলঙ্কার থাকলে এটা বেশি এলা টাকা বাইর কর।
আর আমি কিনিও নাই, টয়লেটে মানুষের টয়লেটে যাই করি, আমি কিতা কন না কাক কি কর
উস্তাদ, এ বেশি বেয়াদব, আপনি এর সাথে কথা না বলে অপারেশন শুরু করে দেন।
বেয়াদবের শিক্ষা আছে, এই যে দুইটা কিডনি বাইর করে দেড় লাখ বেশি এলাম তোর।
কার আনেননি? ওমা কিতা কন আ কিচ্ছি
ওই হালার ফালা কথা কইস না, তুই কিচ্ছু করস না, টিয়া নাই তোর কাছে, এটাই অপরাধ। তুই গরিব, তোর কিডনি থাকবে না। অপারেশন শুরু করো, অস্ত্র শস্ত্র লও।
কিতেন
এই যে উস্তাদ।
যাও গরু আসবো।
কথা কম, কোনো কথা কবি না।
বলবি তাড়াতাড়ি বল।
ও পিচ্চি বাবা, পিচ্চি বাবা, দয়া করে চোখটা একটু খোলেন।
এই, আমি অত সহজে চোখ খুলি না, তুই কি বলবি তাড়াতাড়ি বল।
ও বাবা, আমার কথাটা একটু মনোযোগ দিয়া সময় নিয়ে শুনতে হইব আপনারে। আপনি চোখটা দয়া করে খোলেন, আপনি চোখটা খোলেন আর আপনার একটু সালাম করি।
এই থাম, আমার সালাম করবি না, আমি এটা একদমই পছন্দ করি না। তোর কি সমস্যা খালি সেটা বল, দেখি কি করতে পারি আমি তোর জন্য।
যাক বাবা, আপনি যখন রাজি হয়েছেন তাহলে আমি কইতেছি, আমাদের গ্রামে একটা কিতাব আইছে, একটা আজব কিতাব। ওই কিতাব যে ঘরে যায় গো বাবা, সর্বনাশ কইরা দিয়া যায় গো বাবা। ওই কিতাবটা না আমার ঘরেও ঢুকছে, ঢোকার পরে আমার জলজ্যান্ত স্বামীটা ঠাস কইরা পইরা মইরা গেছে, আমি বিধবা হইছি গো বাবা,
ক্ষতিটা কেন করলেন আমার কই তো? আমরা কি করছি আপনার সাথে?
কি ক্ষতি করছি?
হ্যাঁ, অনেক সাধনার পর অনেক কষ্ট করে আমার বউর পেটে বাচ্চা আসছে, তার বয়স ছিল ছয় মাস, আর সেটা নষ্ট করে দিচ্ছেন কেন? আমরা কি করছি আপনার কাছে?
তোর বড় বাচ্চা নষ্ট শুরু হয়েছে, সারা জীবন নষ্ট হয়ে যাবে, থাকবে না।
কেন আমরা কি করছি? আমাকে এত বড় ক্ষতিটা কেন করতেছেন? আমাকে মা, আমরা এত বড় কি এমন পাপ করছি আপনার কাছে যে আমাকে এত বড় ক্ষতিটা করতেছেন?
ঠিক আছে, তুই আমার একশো বিঘা জায়গা রেখে দে, তাইলে আর ক্ষতি হবে না।
হ্যাঁ, একশো বিঘা জায়গা আমার তো ওই যে এই বাড়ি বিচার ছাড়া তো কোনো জমি নেই, তা আমি করতে দেবো এতগুলো জমি? আমার কাছে তো ওইটা নাই। যদি অন্য কোনো উপায় থাকে আমার বলেন না, আমি সেটা করবো, বলেন।
তাইলে এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যা।
হ্যাঁ কি করেন এটা? আমার বাপ মার একটা মাত্র বিচার, এই বিচারটা ছেড়ে দিতে পারবো না। আপনি আপনি যদি এইভাবে বিদায় করে দেন, এ আমাকে যাওয়ার দরকার নেই। আপনি একটা কাজ করতে পারেন, আমরা দুই জামাই বউ, দুই জামাই বউ মাইরালাম, আমরা এখানে মরে যাই, এখন মরে যাই, আমাকে আর কোনো টেনশন থাকবে না। মাইরালাম মাইরালাম মাইরালাম।
সময় হইলে এমনি মারা যাবি তুই, তোর বিবির মুখে দি রক্ত বাহির হয়ে যাবে, ফাঁসাদি রক্ত বাহির হয়ে যাবে, এমনি মারা যাবি। তোর অভিশপ্ত জীবন, তোদের এই গ্রামটা ভয়ঙ্কর, খুব খারাপ গ্রাম।
জানি না কে কি করছে, কিন্তু তাদের পাপের বোঝা আমাকে উপরে চাপাই দিচ্ছেন কি লেগে? আমি হেড অবস্থা না, আমি তো কোনো মানুষের ক্ষতি করি নাই, সব মানুষের চেষ্টা করছি আমার পক্ষ থেকে আমি উপকার করার জন্য, কিন্তু এত বড় পাপের বোঝাটা আমাদের কেন দিলেন?
তুই একটা মিনমিন্না শয়তান, তুই বহুত নাডা, বহুত খারাপ, তুই মরে যাবি, তোর গোষ্ঠী সব মরে যাবে, কেউ বাঁচবে না। দূর হয় আমার সামনে থেকে, তোর গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী সব খারাপ, গ্রাম খারাপ, তোরা খারাপ, তোরা চোদ্দ গোষ্ঠী খারাপ, চলে যা।
আমি বিধবা হয়ে গেছি গো বাবা। আপনি আমার স্বামীরে জিন্দা কইরা দেন। আমি শুনছি আপনি গো মতো বাবারা নাকি মরা মানুষরাও জিন্দা করতে পারে। আপনি আমার
থাম থাম, যা করা সব আমি করবো।
করেন করেন বাবা, বাবা বাবা দয়া করে আমারে বাঁচান,
কি হয়েছে তোর?
আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে।
বাচ্চা নষ্ট হয়ে গেছে কিভাবে?
ওই যে ওই যে লাল বই আছে না, লাল বই হঠাৎ করে দেই আমাকে ঘরে, ওই ঘরে ঢোকার পর থেকেই বাচ্চা আমার নষ্ট হয়ে গেছে। ছয় মাসের বাচ্চা বাবা।
কি তোরও একই কথা? এই বইয়ের মধ্যে কি এমন আছে সবার ক্ষতি করতেছে, একের পর এক ক্ষতি করতেছে। তবে তোরা আমার কাছে আইসা ভালো করছস। এই বই আমি এখানে হাজির করবো, এবং কি এই বই যে পরিচালনা করতেছে তাকেও আমি হাজির করুম। কার এত বড় সাহস? তবে একটি কথাই বলি, এই পৃথিবীতে আমার চাইতে বড় কোনো তান্ত্রিক নাই। সব তান্ত্রিককে আমি মানুষ করি, সব তান্ত্রিককে আমি দমন করি। তোরা কোনো টেনশন করিস না। ঠিক আছে, আমি এক্ষুনি ওই কিতাব আর ওই কিতাবের মালিক ওই শয়তান তান্ত্রিককে আমি এক্ষুনি হাজির করতেছি।
কোন বদমাশ আমাকে খবর দিছে, আমার উপরে মন্ত্র মারছে, আমাকে এখানে নিয়ে আসছে? কে সেই বদমাশ?
এই বন্ড তান্ত্রিক, এই গ্রামের মানুষ তোর কি এমন ক্ষতি করেছে? তুই সবাইকে একের পর এক ক্ষতি করতেছিস।
অনেক ক্ষতি করছে, সেই কৈফিয়ত তোকে দিতে হবে।
অবশ্য
খামোশ ইন্দুরের ছানা, মুখে লাগাম দিয়ে কথা বল। তুই জানিস আমি কে?
আমি তোকে ভালো করেই চিনি, তুই আমার কথার জবাব দে। তুই এইসব কাজ কাম কেন করতেছিস?
অনেক ব্যথা পাইছি এই গ্রামের উপরে, অনেক ব্যথা পাইছি, তুই জানিস না কাহিনী। গ্রাম আমাকে অনেক কষ্ট দিছে, অনেক দুঃখ দিছে। এই গ্রাম আমি জ্বালিয়ে দিব, এই গ্রামের মানুষকে আমি শান্তিতে ঘুমাইতে দিব না। তুই জানিস না পৃথিবীর সেরা তান্ত্রিক আমি, আমি কি করতে পারি? তুই আমাকে এখন এখানে ডাক দিছিস কেন সেটা বল।
চুপ থাক, তোকে আমি ভালো করেই চিনি। তুই মানুষের ছোটখাটো বিষয় নিয়ে খেলামেলা করস, মজা করস, তুই হচ্ছিস ওইরকম তান্ত্রিক। আর আমি তোর হেটাও ভালো করে চিনি। তোর লগে তিনশো পঞ্চাশটা জিন আছে, ওই তিনশো পঞ্চাশটা জিন নিয়া তুই বিশাল বড় তান্ত্রিক মনে করস তোর নিজেরে। এটা ঠিক না। আমার কাছে পনেরোশো জিন আছে, ওই পনেরোশো জিন দিয়ে আমি তোকে আক্রমণ করবো এক্ষুনি।
কেন? আমার অপরাধ কি?
তোর অপরাধ, তুই এই গ্রামের মানুষকে অনেক ক্ষতি করতেছস।
কিন্তু ওরা যে আমার ক্ষতি করছে তুমি জানো না। এই গ্রাম আমার বোনকে আমি বিয়ে দিয়েছিলাম। আমার বোন সামান্য কি জানি একটি অপরাধ করছে স্বামীর সাথে, তারা পুরো গ্রামে মিলে আমার বোনের গলা পর্যন্ত মাটিতে গাড়াইছে, গাড়াইয়া ইট নিক্ষেপ করছে, ইট নিক্ষেপ করতে করতে আমার বোনকে মেরে ফেলেছে। তখনই আমি শপথ নিয়েছি, আমি তান্ত্রিক এই গ্রামের মানুষকে শান্তিতে ঘুমাইতে দিব না। এরপরে চিন্তা করলাম আমাকে এটার প্রতিশোধ নিতে হবে। চলে গেলাম সোজা কামরূপ কামাখ্যা। ওইখানে গেলাম, ওইখানে যাইয়া এই কিতাব বইটা আমি আবিষ্কার করাইছি। এই বই যে ঘরে ঢুকাই দিব সেই ঘরে অশান্তি শুরু হয়ে যাবে। এই বই আমি যেখানে বলি সেখানে আমার সাড়ে তিনশো জিন নিয়ে যায়, নিয়ে ওইখানে আক্রমণ করে, ওই ঘর অশান্তি করে দেয়। এই হইলো আমার কুদরতি খেলা।
তোর কুদরতি খেলা এবার শেষ। তুই কামরূপ কামাখ্যার থেকে তান্ত্রিক শিখছস, ওই কামরূপ কামাখ্যা আমি সৃষ্টি করছি, আর তোর এই সব করতে দেওয়া যাবে না। এই, তোর খেলা এখন শেষ, এখন আমি তোকে উচিত শিক্ষা দিব।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, আমি উচ্চ শিক্ষা পাইছি, বন্ধ করেন বন্ধ করেন। আমার সব চলে গেছে ওস্তাদ।
তুই এইসব ভণ্ডামি ছেড়ে দে।
তাইলে কি আমার বোনের প্রতিশোধ আমি নিব না?
না, তোর বোনের প্রতিশোধ তুই সবার উপরে নিতে পারিস না।
হ্যাঁ, তাইলে আমি কি করব?
তুই এই গ্রাম ছাড়া চলে যা, দূরে কোথাও চলে যা।
ঠিক আছে, আমেরিকা চলে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প নাকি বাঙালি করে অধিবাসী করে উঠাই দিব, ওগুলা ঠেকাইতে হবে।
আবার গেল কে? ওমা গো, হ্যাঁ গেল কই?
এই যে তোমরা শোনো, এখন থেকে তোমাদের আর কোনো ভয় নাই। তোমাদের যে কিতাব অনেক ক্ষতি করছে সেই কিতাব এই এলাকা থেকে উধাও করে দিছি।
বাবা।